এটা মা মুন্ডমালিতলা, ছোট বাবার আশ্রম। তো এইটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা সতী মায়ের ঘাট, সতী মা এখানে স্নান করতেন, সবই দেখতে পাবেন। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আমি দুদিন যাবৎ এখানে আছি, আজও আছি। শ্রাবণ মাসের শেষ শনিবার আমি এখানে মা তারার কাছে পুজো দিলাম, আবার কালকে পুজো দিয়েই আমি এইখানে এসেছি, আপনাদের সাথে শেয়ার করছি ভিডিওটা।
মুন্ডমালি।
এই দেখুন ভেতরে ঢুকছি, দুপাশ দিয়ে লেখা, এটা ছোট বাবার সম্বন্ধে লেখা। ছোট বাবা আমি ছোট্ট করে বলি যেটুকু এখানে লেখা আছে। বাবা সিদ্ধি লাভের জন্য এখানে এসছিলেন, দাদা ভাই দুজনেই এসছিলেন। তো এখানেই থেকে গেছিলেন, ওনারা আর ফিরিয়ে যাননি। এখানেই সিদ্ধি লাভ করেছিলেন, এখানেই দেহত্যাগ করেছেন সতীর কোলে শুয়েই উনি দেখতে পাবেন। এই যে ছোট বামন, এটা মানে বামন রূপ যেটা নারায়ণের। এখানে মহাভারত রামায়ণ দুটোই পটচিত্র এখানে এই যে ছবির সাথে লেখা দেখতে পাবেন। এই যে দুপাশ দিয়ে যদি আসেন তো দেখতে পাবেন। ওই তারাপীঠের একটু ভারত সেবাশ্রম সংঘ যেদিকে সেদিকটাই আপনার এটা আছে এই আশ্রমটা, একটু এগিয়ে গিয়ে সামনের দিকে। আমি কিন্তু যতবারই আসি ভারত সেবাশ্রম সঙ্গে থাকি, কারণ এটা আমার গুরুদেবের আশ্রম, সেজন্য আমার ভালো লাগে খুব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই যে ছোট গোসাই, সন্ন্যাসী গোসাই ছোটোবেলায় মুন্ডমালিতলায় প্রথম এসে সিদ্ধি লাভ করেছিলেন। এই যে বাচ্চাদেরকে উনি অনেক সেবা দিতেন, মানে আশ্রমের মতো করেছিলেন, শিক্ষা দিতেন। তো সে এখনও সেটা চলছে, ওখানে আশ্রমের মতন আছে, দেখতে পাবেন আপনারা। এই যে বাচ্চাদের নিয়ে উনি বসে আছেন গোসাই বাবা, খুব সুন্দর। এটা যখন আমি গত 2-3 বছর আগে এসেছিলাম এরকম সুন্দর ছিল না, এখন এটা এত সুন্দর করে সমস্ত কিছু বুঝিয়ে দেওয়া হয়েছে যে আশ্রমটা কী কেন। এটা মুন্ডমালিতলায় মা মুন্ডমালি মানে মা কালী আর কি, এখানে থাকতেন সতী মা। তো ওই যখন স্নান করতেন মা ওই মুন্ডমালা মালাটা খুলে তবে নদীতে স্নান করতে যেতেন। এই যে শুয়ে উনি দেহত্যাগ করেছিলেন। এই যে ঢুকছি আস্তে আস্তে, দেখুন মায়ের আশ্রমে। এই যে বাঁদিকে যেটা দেখছেন এখানে একটা স্কুলের মতন বাচ্চাদের, মুন্ডমালি তলায় যে নদী দেখতে পাবেন। এই যে মা মুন্ডমালি, এটা একটা মন্দির, ওই আশ্রমের গায়ে যেটা দেখলেন বাচ্চাদের, এর সাথে এই যে পাশে ছোট ছোট লেখা, অনেক কিছু লেখা, উপদেশ ভগবানের। এখানে ভোগের জন্য যদি যোগাযোগ করতে চান খেতে পারবেন।
ভোগ সবটাই কেবলমাত্র খাওয়াটাই ভোগ।
এখানে 70 টাকা করে ভোগ, আগে থেকে একটু বলতে হয়, 10টার মধ্যে জানাতে হয়, তাহলে আপনারা ভোগ খেতে পারবেন পরের দিন।
দেখা, শোনা, থাকা, পড়া সবটাই ভোগ। ফলাহার কি? লবণ ও মিষ্টি সবই ফলাহার।
হ্যাঁ, সকাল 10টায় তো সময় আসবেন, এসে নাম লিখিয়ে গেলে তারপরে পাবেন
আমরা ফলাহারটা কি সেটা আজকে জানলাম ভালো করে।
সমস্ত। এই যে ফলাহার কি, এটা আমরা আগে জানতাম না, এই দেখুন।
যাহারা মায়ের মন্দির, এখানে একটা আশ্রম, এখানে লোক
লবণ ও মিষ্টি বাদ দিয়ে যা খাওয়া হয় সেটাই ফলাহার, বাদ দিয়ে
ভোগের জন্য যোগাযোগ করতে পারেন। আপন আপন গুরু গুরু ধরে কর্ম করো, কর্ম করলে 10 জন
অন্নভোগের জন্য যোগাযোগ করবেন। আর এখানে কিন্তু অনেক ছাগল আছে, দেখতে পাবেন ছাগলগুলো কিরম কোলে উঠে উঠে খায়।
গান গাইবে, 10 জনই তো দেবতা। ভূত, ভবিষ্যৎ ও বর্তমান ভেবে কর্ম করো।
ওরা আগেও ছিল, ওরা আগে ঘাস খেত, এখন ওই বর্ষার জলে ভেসে গেছে।
শরীরের পতন হবে কিন্তু সাধনার শেষ নাই।
এমনি ওরা যারা এখানে চা খেতে বসে, ওই চায়ের দোকান একটা আছে ওখানে, ওই চায়ের দোকানে যারা চা খেতে বসে ওরা ওই চায়ের দোকানের সামনে থাকে।
সকল পথই ঠিক, যে যে পথের পথিক সে সে পথেই যাবে।
যারা যারা চা খেতে যায় ওদেরকে খেতে মানে কোলে পরে উঠে পড়ে যাতে ওদেরকে খেতে দেওয়া হয় খাওয়ার জন্য।
কৃষ্ণা মায়ের সমাধি মন্দির, মুন্ডমালিনী, এটা মুন্ডমালিনী বললো, আসল জায়গাটাই তো যাইনি, দাঁড়াও।
ভীষণ আদর খায় ওরা। দেখবেন আমি একটা ছাগলেরও ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, ভীষণ ভালো লাগবে। এই যে ঘুরে ঘুরে দেখছি, এটা মা কৃষ্ণা।
মা মুন্ডমালিনী।
দেখুন আমার সাথে সাথে ভিডিওটা। গোসাই বাবার আশ্রমও এই পুরোটাই এটা গোসাই, ওই ছোটো বাবার আশ্রম বলে খ্যাত। ওখানে মুন্ডমালিতলা, এটা ভীষণ আগে এটা শ্মশান ছিল পুরনো, আমি দেখেছি এখানে আগে মরা পোড়ানো হতো এই দিকটা।
ভোগ কি সবটাই ভোগ, কেবলমাত্র খাওয়াটাই ভোগ নয়, দেখা শোনা থাকা পড়া সবটাই ভোগ। ফলাহার কি? লবণ ও মিষ্টি ছাড়া যা খাবে সবই ফলাহার। আমরা ফলাহার কাকে বলি সেটা আজকে জানলাম ভালো করে। যাহারা মায়ের ভোগ গ্রহণে ইচ্ছুক, এখানে একটা আশ্রম, এখানে লোক মানে ভোগের জন্য যোগাযোগ করতে পারেন। আপন আপন গুরু গুরু ধরে কর্ম করো, কর্ম করলে 10 জন গান গাইবে, 10 জনই তো দেবতা। ভূত, ভবিষ্যৎ ও বর্তমান ভেবে কর্ম করো। শরীরের পতন হবে কিন্তু সাধনার শেষ নাই। সকল পথই ঠিক, যে যে পথের পথিক সে সে পথেই যাবে। কৃষ্ণা
মায়ের মন্দিরও এখানেই, এই যে মা মুন্ডমালী, এখানেও পুজো দেয় লোকে। এটাও খুব জাগ্রত মন্দির, কিন্তু এদিকটা অনেকে জানে না বা একটু ভিতরের দিকে বলে সবাই আসে না, ভিড়টা কম হয়। কিন্তু অসম্ভব সুন্দর এবং নিস্তব্ধতা আপনাকে মন কার ভালো লাগবে আর কি, শান্তি লাগবে বসে। যেটা তারাপীঠে এখন নেই।
বাচ্চারা এখানে পড়ছে, ছোট ছোট বাচ্চা।
তারাপীঠটা ভীষণ মানুষে গমগম করছে, শ্মশানও এখন সেই আগের শ্মশান নেই, পুরো উৎসব প্রাঙ্গণ হয়ে গেছে। ওখানে বাউল গান হলো কালকে, শুনলাম বসে বসে, আমি লাইভ করেছি সেটা দেখেছেন। আমি পরেও আরও এরকম ভিডিও আরও দেবো, দেখতে পাবেন।
এইটা মা মুন্ডমালিতলা, এইটা।
ওখানে এখন বাউল গান টান হয় এইসব, এই বেশি যে যখন ভিড় ঠিড় হয় সেই সময়। শ্মশান চত্বরটা আগের মতন এখন আর সেই নিস্তব্ধতা আর নেই, মানে নস্টালজিক ব্যাপারটা অ্যাকচুয়াল হারিয়ে যাচ্ছে তারাপীঠ থেকে। সব জায়গায় এখন সব নতুন করে আবার নির্মাণ হচ্ছে।
এই যে মুন্ডমালিতলা, এই যে আপনার নদীটা, এই যে সতী ঘাট যেটা, সরি সতী ঘাট যেটা, এখানে আকন্দ ফুলের গাছ। এই যে ছাগলের গল্প বললাম, সেই ছাগলের গল্প। এই দেখুন ছাগল, কত বিস্কুট খাওয়ালাম ওদেরকে, হচ্ছেই না, কোলে উঠে আদর খাচ্ছে দেখুন, ওই দেখুন উঠে পড়েছে গায়ের মধ্যে, উঠে ওই যে গায়ের মধ্যে উঠেছে, আবার আদর খাচ্ছে, আবার বিস্কুট দিলাম, আবার কিনলাম, তিনবার করে খাইয়েছি ওদেরকে। ওদের আদর করতে ইচ্ছা করবে, এত সুন্দর দেখতে ওদের। সবাই খাওয়ায় ওদের ওখানে গেলে পরে, গায়ের ওপর উঠে পড়বে ওই যে খাচ্ছে। সে আর একটা হনুমানকেও খাইয়েছি, মহাশ্মশানে একটা হনুমান পেয়েছি কালকে দেখতে।
মা আবার উঠবে। মা আমার এখানে, মা
আর যে দেখুন খুব আনন্দ লেগেছে ওদের খাওয়াতে।
আমার চাটা মা ওদেরকে
আমি আগের বারও এসেছিলাম, ওদেরকে খাইয়েছি, ওরা এরকম আসে।
মনি প্লিজ
তো ওখানে ওই দোকানে বললো যে এখন ঘাস কম বলে তাই, কিন্তু সেটা নয়, ওরা এরকমই মানুষের সাথেই ওরা পাশে পাশে থাকে, খায়।
মা ওদেরকে আরো দিতে হবে। তোমার খাওয়ার কিছু নেই বাবা এখানে।
দেখুন কি ভালো লাগছে।
বেশি বিস্কুট নেই, বেশি বিস্কুট আছে, ওটা তো অল্প একটু বিস্কুট।
কখনো তারাপীঠে যখন আসেন মনে করে এই আশ্রমটা দেখে যাবেন, ছোট ছোট বাবার আশ্রম, খুব ভালো লাগবে।
ব্রিটানিয়া গুলো নেই, 5 টাকার ব্রিটানিয়া গুলো
অনেকেই জানে না এটা, যারা জানে না তাদের সাথে ভিডিওটা শেয়ার করে জানিয়ে দেবেন যে এত সুন্দর আশ্রম যে এখন নতুন করে হয়েছে, দেখার মতো জায়গা।
দিক ওরা ওই অনেকগুলো।
ভোগও পাবেন এখানে, তারাপীঠেও যেমন ভোগ পাবেন, এখানেও ভোগ পাবেন।
আমার কাছে কিচ্ছু নাই,
আমার চাটা কই মা?
এখানেও 70 টাকা, তারাপীঠেও 70 টাকা।
আমার কাছে নাই কিছু।
তারাপীঠে তো ফ্রিতেও খাওয়ায় মাছ ভাত, ওটা আপনার 2টোর থেকে শুরু করে খাওয়ানো, ওটা আগে আগে এসে একটু দাঁড়িয়ে থাকতে হয়, তাহলে ভোগটা পাবেন।
আমার দিকে তাকায়ও না, আমার কাছে নাই কিছু। মা দূরে গিয়ে খাওয়া কিন্তু বলে দিলাম।
ওই যে বায়না করছে খাবে বলে, আমি আবার কিনতে গেলাম দোকানে, ওই গুতোগুতি করছে দেখুন কি সুন্দর।
তারাও তারাও শেষ করো না, এখন তো আসছে না। যা।
তথ্যমূলক ভিডিও পেতে আমার ভিডিওর সাথে থাকবেন। এই যে চায়ের দোকান, ওরা সুন্দর চা বানায়, 5 টাকা করে চা, মশলা চা দেয়। দুধ চাটা বোধহয় 10 টাকা, আমি দুধ চা খাইনি, আমি মশলা চা খেয়েছি, খুব টেস্টি হয় এখানে। এখানে আসলেই চায়ের দোকানে সবাই চা খায়। ওই দেখুন, ওই দেখুন কিরম গায়ের মধ্যে উঠে পড়ছে দেখুন, ওই দেখুন।
ছোট গোটা রাস্তা।
অনলাইন করে দেখুন।
তারাপীঠের মাকে দর্শন করলাম, পুজো দিলাম, একটা হনুমান পেয়েছি শ্মশানে, সেখানে খাওয়ালাম, এখানে ছাগলকে খাওয়ালাম, ডগিকে খাইয়েছি, খুব আনন্দ পেয়েছি ওদের সাথে থেকে। আপনারা তো জানেনই আমি একটু পশুপ্রেমী, আমার ভালো লাগে ওদের সঙ্গ, ভালো লাগে ওদেরকে আদর করতে ভালো লাগে।
এইখানে নেমেছিলাম আমরা তখন,
এই যে মায়ের যে সতী ঘাট, এই যে দেখুন সতী ঘাট। এরপরেই আপনি মুন্ডমালী যে আসল যে মূর্তি, মরার খুলি আছে দেখবেন, খুলির ওখানেই মানে খুলি, তার উপরে মা বেদিতে।
এখানটা জল ভরে গেছে। এটা নতুন হয়েছে, এটা তখন ছিল না।
এটা জলে ভরে গেছে। এইবার খবরে তো শুনেছেন প্রচুর জল হয়েছিল ওখানে, বৃষ্টি হয়েছিল, ভেসে গেছিলো এইসব ঘাট ফাট, শ্মশানও শুনেছি জল ভেসে গেছিলো।
জল এটা পুকুর মতো, কিছু একটার জন্য করেছে, জলে ভরে গেছে, বোঝা যাচ্ছে না।
আমি কালকে গিয়ে দেখেছি অনেক জল ছিল, আমারও জল পাড়িয়ে পাড়িয়ে ওখানে ঢুকেছিলাম দেখতে।
এটা ভরেছে বলে জল।
এই সতীঘাট ভরে গেছে পুরো।
ওইটা তো ইয়েটা ওখানে লেখা আছে দেখ।
এইখানে মা মালা খুলে স্নান করতে এসেছিলো, তাই এটা সতীঘাট।
হ্যাঁ,
তা যাই হোক, বলবো আমার সাথে থাকবেন, আমার সাথে অনেকক্ষণ ছিলেন, আছেন, আমার সাথে থাকবেন। আর আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
মুন্ডমালিনী শ্মশান।
সবাই সুস্থ থাকবেন, তারা মায়ের কৃপায় সবাই ভালো থাকবেন, ভোলেনাথ সকলকে ভালো রাখুক, সবাই আনন্দে থাকুন আর আমার ভিডিওগুলো দেখতে থাকুন।
একটা লাইট করি, এখানটা লাইট করতে হবে
দেখুন এরপরেই আপনি মুন্ডমালী তলায় যাচ্ছি,
মনে হয় যে মহাশ্মশান।
ওই যে বাঁ দিকে ওই যে দেখা যাচ্ছে ওটা, এই যে মা ভীষণ জাগ্রত এটা, যে গণেশ। এইখানে না আগের বার যখন এসেছিলাম তখন এখানে এই ইয়ে কাঠ ফাট এরকম ছিল, এখন সব নতুন করে এখানে এরকম টাইলস ফাইলস পেতে এই জায়গাটা বাঁধানো হয়ে গেছে, এরকম ছিল না সব। এখন দেখুন দোকান হয়ে গেছে, মানে এই চত্বরটাও এখন কোনো গ্রামের আর মানে ব্যাপারটাই আর থাকছে না, সব জায়গায় শহর কেন্দ্রিক হয়ে যাচ্ছে আমাদের মতো সব ঘিঞ্জি ঘিঞ্জি। এই জায়গা সব ফাঁকা, কি ভালো লাগতো একটা নিস্তব্ধতা, তো শ্মশানের যে মানে ইমেজটা পাওয়া যেত সেটা এখন আর সব জায়গাটাই হারিয়ে যাচ্ছে। এই জায়গাটা তাও একটু ভাল লাগলো, সেটাও এই দেখুন বড় দেখে একটা ত্রিশূল। এখানে কাঠ বিক্রি করছে, এই যে কাঠ পাল্লা দিয়ে মেপে এই ভদ্রলোক কাঠ কিনছে। এইখানে ধূপকাঠি রাখা হয়, এই যে মাকে দেখিয়েছি।
একটুখানি আস্তে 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 করে নিলাম।
জয় মা মুন্ডমালী, সকলকে ভালো রেখো মা, সুস্থ রেখো, সবাই খুব ভালো থাকবেন। জয় মা তারা, জয় মা মুন্ডমালী, জয় বাবা জয়।